আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো। আমার গত ভিডিওতে তোমরা বাংলা দ্বিতীয় পত্রের মান বন্টন নিয়ে জানতে পেরেছ। আজ আমরা জানব উপসর্গ নিয়ে। প্রতি বছর পরীক্ষায় উপসর্গ থেকে একটি প্রশ্ন থাকে। আজ আমরা এমনই একটি প্রশ্ন পড়ব। আমাদের আজকের প্রশ্নটি হচ্ছে, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে। আগে জেনে নিই উপসর্গ কাকে বলে। বাংলা ভাষায় এমন কিছু শব্দাংশ, আমি কিন্তু বলেছি শব্দাংশ, শব্দাংশ অর্থ হচ্ছে শব্দের অংশ। বাংলা ভাষায় এমন কিছু শব্দাংশ রয়েছে যাদের নিজস্ব কোনো অর্থ নেই, অথচ অন্য শব্দের সাথে যুক্ত হয়ে তার অর্থ পরিবর্তন করতে পারে। এরা শব্দের আগে বসে নতুন শব্দ তৈরি করতে পারে, সেই সাথে অর্থের পূর্ণতা বিধান, সম্প্রসারণ, সংকোচন কিংবা অন্য পরিবর্তনও করতে পারে। এ জাতীয় শব্দাংশকে বলা হয় উপসর্গ। উদাহরণস্বরূপ প্র, পরা, অপ, সম ইত্যাদি। উপসর্গ কথাটির অর্থ উপসৃষ্টি। অর্থের দিক থেকে শব্দ বৈচিত্র্যমণ্ডিত করাই উপসর্গের কাজ। আগে উদাহরণে বলেছি প্র একটি উপসর্গ, এর নির্দিষ্ট কোনো অর্থ নেই, স্বাধীনভাবে বাক্যে ব্যবহার করার সুযোগও নেই, তবে এটি অন্য শব্দের আগে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করতে পারে, তার অর্থ পরিবর্তন করতে পারে। যেমন নাম শব্দের অর্থ আখ্যা, অভিধা, খ্যাতি, পরিচয় এসব বোঝায়। এর আগে প্র উপসর্গটি যোগ করলে শব্দটি হয়ে যাবে প্রণাম, যার অর্থ পুরোই ভিন্ন। এখানে প্র উপসর্গের নিজস্ব কোনো অর্থ না থাকলেও নতুন একটি শব্দ সৃষ্টি করেছে। উপসর্গ যে শব্দের সঙ্গে যুক্ত হয় সে শব্দ নতুন দ্যোতক অর্থ তৈরি করে। এক এক শব্দের সঙ্গে যোগ হওয়া উপসর্গ এক এক অর্থ নির্দেশ করে। মূলত এ কারণে বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারো কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানিও। সাথে থাকার জন্য ধন্যবাদ।